অন্যথায় যারা এই সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয় দেন, রামগঞ্জে তাদের জায়গা হবে না, হবে না, হবে না।
লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ইউনূছ খানের উপর ডাকাত রবিন কর্তৃক হত্যার উদ্দেশ্যে গুলি বর্ষণের প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে।
আমরা এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং প্রশাসনের কাছে অনুরোধ, এই আওয়ামী সন্ত্রাসীদের অতি দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করে আইনের মাধ্যমে এদের বিচার কার্যকর করতে হবে।
আজ রবিবার বিকেলে রামগঞ্জ মুক্তিযোদ্ধা মঞ্চের সামনে উপজেলা বন্ধু মহলের উদ্যোগে হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মানববন্ধন করেন তারা।
প্রশাসনের কাছে একটা দাবি, এই রবিনকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করা হোক, কারণ আমাদের এক বন্ধুর গায়ে হাত দেওয়া মানে আমাদের সবাইকে গায়ে হাত দেওয়া।
মানববন্ধনে হামলাকারীদের একজনকে গ্রেপ্তার করায় রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আবুল বাশারকে ধন্যবাদ জানিয়ে অতি দ্রুত মূল হোতা ডাকাত রবিনকে গ্রেপ্তারের জন্য জোর দাবি জানান।
আমরা বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ আবুল বাশার স্যারকে। উনি একটি আসামিকে ধরে শাস্তিমূলক ব্যবস্থা করছেন এবং
এ সময় উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা বিএনপি সদস্য ও ভাদুর ইউনিয়ন পরিষদের panel chairman Jahangir Alam Bablu member, Lakshmipur জেলা ছাত্রদলের সহসভাপতি আরিফ তফাদার, তারেক খান, যুগ্ম সাধারণ সম্পাদক শেখ পিন্টু, আমজাদ হোসেন মিয়াজি, মোতালেব হোসেন রুবেল,
বিগত দিনে পাঁচই আগস্টের আগে যে সিচুয়েশন আওয়ামী লীগ ষোলো বছর করে গিয়েছে, সেই সিচুয়েশন আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করবে না এবং বিএনপি এই প্রশ্রয় দিবে না।
পৌর ছাত্রদলের আহ্বায়ক শাহিন আলম মুন্না, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক কামরুল হাসান রাজু, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাকিব, মিঠু, সৌরভ, তুফান, জুয়েল, সবুজ, ছাত্রনেতা সাব্বির হোসেন বাবুল, সাপায়েত হোসেন, জসিমউদ্দিন, সোহাগ, রুবেল ভুঁইয়া, সাইফুল ইসলাম ভাবলু, জয় রাঠিয়া, নাতি সয়েল, সরোয়ার হোসেন, জুয়েল, আরমান হোসেন রাসেল, রাসেল ভুঁইয়া, তারেক মাস্টার, ফরহাদ হোসেন সহ লক্ষ্মীপুর জেলা, রামগঞ্জ উপজেলা ও পৌর ছাত্রদল, যুবদল সহ অসংখ্য নেতাকর্মী। Mohammad Raju Hossain, R S N T V, Ramganj, Lakshmipur.
কৃতি সন্তান শ্রদ্ধেয় প্রিয় বড় ভাই ইউনুস আহমেদের উপর অতর্কিত হামলা এবং গুলি বর্ষণের এই সন্ত্রাসীদের রবিন সহ যারা এই হামলার সাথে জড়িত, অতি শীঘ্রই তাদেরকে আইনের আওতায় এনে সুষ্ঠু জবাব দিতে হবে। আমাদের রামগঞ্জ পৌর ছাত্রদলের সভাপতি জনাব শাহিন আলম মোল্লা মুন্না সহ আমরা উপজেলা নেতৃবৃন্দ আছি, আমরা সোচ্চার ইনশাল্লাহ যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে রামগঞ্জ উপজেলা পৌর ছাত্রদল ইনশাল্লাহ প্রতিজ্ঞাবদ্ধ। আমরা যেখানে সন্ত্রাস এবং চাঁদাবাজি থাকবে সেখানে ইনশাল্লাহ প্রতিহত করব। এই আশাপত্র ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিলাম।